অবস্থা? থাম্বনেল দেখে চমক হয়ে গেছে? হ্যাঁ, thoughts off billal যেটা করে দেখাইছে ফেসবুকে, সে তার কিন্তু প্রমাণ সহকারে বলে দিয়েছে। এই যে এখানে দেখতে পারতেছেন, আমি কিন্তু তার পেজে অবস্থান করতেছি। দেন এই যে এখানে সে স্ট্যাটাসের মাধ্যমে বোঝাই দিয়েছে, একম লাইভ থেকে ইনকাম 1,32,000 টাকা, পুরো টাকা মানব কল্যাণের জন্য ব্যবহার করা হবে। ধন্যবাদ স্টার সেন্টারদের, ধন্যবাদ শুভাকাঙ্ক্ষীদের। সো এটা দেখে আপনারা আফসোস করার কিছু নেই। এই thoughts off billal তার যে যোগ্যতা আছে সেটা প্রমাণ করাতে পারছে। দেন ফেসবুক থেকে হিউজ পরিমাণে ইনকাম করতেছে। এই যে দেখতে পারতেছেন, সে ডলারটাও কিন্তু এখানে শো করাই দিয়েছে। দেন এখানে কিছু বিষয় আপনাকে জানতে হবে যে তিনি শুধু লাইভ ভিডিও করে কেন এত ডলার ইনকাম করলেন। তার এঙ্গেজমেন্টটা একটু ভালোভাবে আপনি লক্ষ্য করবেন, দেন তার লাইভটার রিচটা একটু লক্ষ্য করবেন, দেন তার এখানে ফলোয়ার্সটা কতটা আছে সেটা লক্ষ্য করবেন, তাহলেই কিন্তু আপনি বুঝতে পারবেন। সো কথা হচ্ছে, এখন যদি আপনি আফসোসে দিন কাটিয়ে যান যে thoughts off billal ভাই জাস্ট একটা লাইভ করছে, সেখান থেকে 1,32,000 টাকা ইনকাম করছে, আর আমরা দিনরাত ভিডিও আপলোড করে যাচ্ছি, মনিটাইজেশন পাচ্ছি না। সো এই ব্যক্তি আর আপনার ব্যক্তির মধ্যে অনেকটাই পার্থক্য আছে, এ কারণে আপনি কিন্তু ফেসবুকে সফল হতে পারতেছেন না। সো এখন আমি আপনাদেরকে গোপন রহস্যটা ফাঁস করে দিচ্ছি। সো সে এখানে আমাদেরকে বলছে একম লাইভ, তার মানে প্রথম লাইভ, এবং আমরা এখানে দেখব সে কেন এত টাকাটা ইনকাম করলো, এবং নিচে কিন্তু তার লাইভটাও আপনারা দেখতে পারতেছেন, এই যে নিচে লাইভটা রয়েছে। এখন আমি আপনাদেরকে প্রপারলি বলতেছি। সো প্রথমত তার এত ডলার আসার কারণ হচ্ছে তার যে ভিডিওটা আছে সেটাতে রিচ সে হিউজ পরিমাণ পেয়েছে। একটা লাইভ ভিডিওতে কিন্তু এত রিচ আসার কথা নয়, কারণ আপনার ভিডিওটা যদি একটু ফানি টাইপের হয়তো, একটু যদি মানুষ সময় ধরে দেখতো, তাহলে কিন্তু কি রিচটা বেশি পাঠায়। কিন্তু লাইভের মধ্যে দেখেন সে কিন্তু একটা ভালো রিচ পেয়েছে। প্রথম পয়েন্ট হচ্ছে তার এটা ইনকাম বাড়ানোর। দ্বিতীয় পয়েন্ট হচ্ছে এঙ্গেজমেন্ট, মানে এটা সব থেকে তার কাজে লাগাইছে। এই যে 1,78,000 এঙ্গেজমেন্ট, একটা ভিডিওতে যদি তার এরকম 1,78,000 এঙ্গেজমেন্ট সে পায়, তাহলে কি দেখা যায় যে ওই ভিডিওটার মধ্যে ফেসবুক মনে করে যে অডিয়েন্সরা পছন্দ করছে, এঙ্গেজমেন্ট ধরে দেখছে, তখন ফেসবুক টিম কিন্তু সেটা আরও ব্যক্তিদের কাছে পাঠায়, সেখান থেকে কিন্তু অ্যাড শো করে বেশি, লাইভের মধ্যেও কিন্তু অ্যাড শো করায়, এ কারণে কিন্তু তার ডলারটা বেশি আসছে, আর এবং সেখান থেকে ফলোয়ার্সটাও আসছে। ফেসবুক কিন্তু আপনার এগুলো বিষয়ে ফলো করে যে আপনার ভিডিওতে রিচটা কেমন চলতেছে, মানুষ কতটুকু দেখতেছে, ফলোয়ার্সটা কীরকম আসলো, লাইক কমেন্ট কীরকম করলো, এ কারণে কিন্তু তার কি এই ডলারটাও কিন্তু বেশি এসেছে। এবং সে যে একটা ভালো পোস্ট করছে এখানে, সেটা হচ্ছে স্টার সেন্টারের কথা বলছে, তার মানে কিছু স্টার সেন্টার তাকে কিন্তু হেল্প করছে। আমরা যদি তাদের একটা কমেন্ট সেকশনে যাই, আমি আপনাদেরকে প্রমাণসহ দেখাচ্ছি।
আমরা তার কমেন্ট সেকশনে আছি, দেখতে পারতেছেন এই ব্যক্তি তাকে 10টা স্টার দিয়েছে, এই ব্যক্তি 50টা স্টার দিয়েছে। এভাবে যদি কেউ স্টার আপনাকে গিফট করে, এক স্টারে কিন্তু 1 টাকা। সো এভাবে যত সে স্টার পেয়েছে, আবার এখানে দেখতে পারতেছেন 10টা স্টার দিয়েছে, এভাবে যতগুলো সে স্টার পেয়েছে তত কিন্তু আর্নিংটা বাড়ছে, মানে ডলারটা কিন্তু তার এখানে এই যে এখানে এসে মানে যুক্ত হয়েছে, সরাসরি এখানে এসে যুক্ত হয়েছে। সো এভাবেই কিন্তু তার একটা লাইভ ভিডিও থেকে এই ইনকামটা কিন্তু আসলে সম্ভব হয়েছে। সো আপনাকে এমন কন্টেন্ট তৈরি করতে হবে যেটা thoughts off billal থেকে একটু অন্যরকম হতে হবে, মানে অডিয়েন্সের কাছে নতুন মনে হবে, তাহলে কিন্তু আপনি ফেসবুকে কি ভালো একটা অবস্থানে থাকতে পারবেন, দেন এরকম ইনকাম করতে পারবেন। সো হতাশ হওয়ার কিছু নেই, আপনিও ভালো কিছু করুন, আপনাকে ফেসবুক টিম অবশ্যই এরকম একটা অবস্থানে নিয়ে যাবে, দেন অডিয়েন্সরাও কিন্তু আপনাকে অবশ্যই অবশ্যই এরকম একটা অবস্থানে পৌঁছায় দিবে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখেন। ধন্যবাদ।